একটা কথা কি জানেন তো, উপকার করলে পিঠের ছাল থাকে না। এই যে কথাটা আমি বললাম, উপকার করলে পিঠের ছাল থাকে না, এর সবথেকে বড় প্রমাণ হচ্ছে অর্জুন গাছ। অর্জুন গাছ যদি আপনি দেখে থাকেন, দেখবে তার ছাল সবসময় কেউ না কেউ ছাল ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে। এই যে কথাটা আমি বললাম, কেন বললাম সেটা এবার আপনাদের সামনে আমি তুলে ধরি। দেখুন, আমরা অনেকেই বাড়িতে গরু পুষি। এখন তো আমরা গরু পুষি না, কেউ কেউ হয়তো পোষে। গরু কি করে? গরু আমাদের দুধ দেয়, কিন্তু গরু আমাদের দুধ দেয় না, আমরা তার থেকে দুধটা কেড়ে নিই। আরও বলছি, গাধা আপনি আপনি বোঝা বইতে যায় না, আমরা জোর করে গাধাকে দিয়ে বোঝা বওয়াই। অন্যদিকে দেখুন, সিংহ মানুষের কোনো কাজে আসে না। সিংহের দুধ নেওয়ার সাহস কারো কি আছে? আপনার কি আছে? সিংহের দুধ নেওয়ার সাহস কি আপনার আছে? জানি সিংহের দুধ নেওয়ার সাহস আপনার নেই। তাকে দিয়ে কি আপনি কোনো বোঝা বওয়াতে পারবেন? জানি তাও পারবেন না। সিংহের সামনে মানুষ এক মুহূর্ত টিকতে পারে না, অথচ এই সিংহ যে কারো কোনো উপকারেই লাগে না, তাকে আমরা রাজা বলে সম্মান করি। আর গাধা যে দিন রাত কাজ করে, গরু যে আমাদের দুধ দেয়, তাদেরকে নিয়ে কি মানুষ সেগুলোকে নিয়ে আমরা খাটাই, তাদের নাম করে মানুষ হাসাহাসি করে। এই হচ্ছে আমাদের সমাজ। এই সমাজে অতিরিক্ত ভালো মানুষদেরও ঠিক একই দশা। এই যে ঘটনাটি আমি বললাম, এর প্রধান কারণ হচ্ছে আমাদের সমাজের ভালো মানুষদের অবস্থাটা হচ্ছে এই রকম গরু আর গাধাদের মতন, যারা নীরবে নিঃস্বার্থভাবে কাজ করে যায়, ত্যাগ স্বীকার করেই যায়, তাদের কখনো কিন্তু সম্মান কেউ দেয় না, দেওয়াও হয় না। তারা হয় গাধা। আর যারা কঠোর, নিজেদেরকে সীমারেখা স্পষ্ট রাখে, প্রতিবাদী, তারা হয় সিংহ। তুমি যদি ভাবো কারো জন্য নিজের সর্বস্ব ত্যাগ করলে সে একদিন তোমার মূল্য বুঝবে, তাহলে তুমি সত্যিই পৃথিবীতে সবচেয়ে বড় গাধা। এটা বললাম বলে রাগ করবেন না যেন, আমিও তাই। কারণ পৃথিবী তাদেরই মূল্য দেয় যারা নিজেদের মর্যাদা রক্ষা করতে জানে। তাই কখনো কখনো গাধার মতো সহ্য না করে সিংহের মতন গর্জন করা কিন্তু উচিত। তবেই প্রকৃত মানুষ তোমার প্রকৃত মূল্য বুঝবে। ওই যে আমি আগেই বলেছিলাম, উপকার করলে পিঠের ছাল থাকে না। অর্জুন গাছ তার সবচেয়ে বড় প্রমাণ।